দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি এডিটর্স নোটের একটি বিশেষ পর্বে। আমি টিটো রহমান, Nagorik TV Dhaka studio থেকে। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। সবার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা। দর্শক, আজকে একটি বিষয়, বিশেষ বিষয় নিয়ে কথা বলতে চাই এবং আজকের সাবজেক্ট আমি নির্ধারণ করেছি গণতন্ত্র পুনরুদ্ধারে আপনাদের অবদান স্মরণীয় এবং কৃতজ্ঞতা জানাই। সো কৃতজ্ঞতা জানাই কাকে, কি জন্য জানাই সে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। কৃতজ্ঞতা জানাই প্রধান উপদেষ্টা আমাদের ডক্টর আমাদের নোবেল বিজয়ী ইউনূস সাহেবকে, এবং কৃতজ্ঞতা জানাই সেনাপ্রধান আমাদের দেশের অতন্ত্র প্রহরী, আমাদের গর্ব সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। আমার কাছে কেন জানি মনে হয় যে আমি যদি এই কৃতজ্ঞতাটা না জানাই তাহলে মনে হয় অপূর্ণ থেকে যায়। কারণ এই দীর্ঘ মানে অন্তর্বর্তীকালীন সরকারের সময় নানান কথা বলেছি, নানান বিষয়ে প্রশ্ন তুলেছি, নানান বিষয় নিয়ে অনেক সময় হয়তো বিরক্ত হয়েছি এবং আমাদের উপদেষ্টাদের অনেকের নানান রকম কর্মকাণ্ড, বিতর্কিত কর্মকাণ্ড নিয়ে অনেক কথা বলেছি এবং আমি খোদ প্রধান উপদেষ্টার প্রতিও বিরক্ত হয়েছি এবং প্রধান উপদেষ্টা আমাদের বারবার আমি যাকে সম্মান করেছি, সম্মান করতে আমার মানে কখনো কুণ্ঠিত হয়নি, এই মোহাম্মদ ইউনূস সাহেবকে, অর্থাৎ আমাদের ডক্টর ইউনূস সাহেবকে অনেক সমালোচনা করেছি এবং সেজন্য আমি ক্ষমা প্রার্থনা করি। এবং আমি এতটুকু বলতে চাই যে অন্তত প্রফেসর ইউনূস তার প্রতিজ্ঞা, তার ওয়াদা উনি রেখেছেন। এ কারণে স্যালিউট জানাই আমাদের প্রফেসর ইউনূস সাহেবকে এবং স্যালিউট জানাই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। এই ওয়াকারুজ্জামানের পক্ষে কথা বলার মানে যার পর নাই, মানে কি বলবো, অনলাইনে সোশ্যাল মিডিয়াতে সাংঘাতিকভাবে নিগৃহীত হয়েছে, দালাল বলা হয়েছে, আমাদের কচু খেতি বলা হয়েছে, মানে মুখে যা এসছে তাই বলা হয়েছে। এবং একটি কথা আজকে বলতে চাই দর্শক, খুব পরিষ্কার করে বলতে চাই, আমরা যে জায়গাতে ছিলাম, অর্থাৎ পাঁচই অগস্টের পরে যে অবস্থানে আমরা ছিলাম, যেই অবস্থানে আমরা আমাদের সিদ্ধান্ত ছিল, আমরা ওই অবস্থানে সুদৃঢ়ভাবে অবস্থান করেছি, শক্তভাবে আমাদের অবস্থানকে আমরা নিশ্চিত করেছি। আমরা কোনো অবস্থাতেই আমাদের সিদ্ধান্ত পরিবর্তন করিনি। শত গালাগালির পরও, শত নিগৃ নিগৃহীত হওয়ার পরও আমরা ওই একই অবস্থানে, একই সিদ্ধান্তে অটুট থেকেছি। আমরা সেনাপ্রধানের পক্ষে অবস্থান নিয়েছি এবং আমরা বলেছি সেনাপ্রধান পাঁচই অগস্টে যে ভূমিকা রেখেছে এটি একটি দেশপ্রেমিক ভূমিকা ছিল এবং যারা সেনাপ্রধানকে নিগৃহীত করেছে, গালাগালি করেছে, গালমন্দ করেছে, তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছিলাম আমরা, শক্ত অবস্থান নিয়েছিলাম। আমাদেরকে অনেকে গালাগালি করেছে, আমাদেরকে অনেকে নিগৃহীত করেছে, গালমন্দ করেছে এবং বারবার আমার কন্টেন্ট রিমুভ করে দেওয়া হয়েছে, তারপরও আমরা অবিচল ছিলাম। দর্শক, এটি সত্যের পক্ষে অবিচল থাকলে, পৃথিবীতে সত্যের পক্ষে অবিচল থাকলে যে কোনো বাধা আপনি অতিক্রম করতে সক্ষম হবেন। আমরা সত্যের পক্ষে মানে দৃঢ় অবস্থান নিয়েছিলাম, আমরা গণতন্ত্রের পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছিলাম, আমরা বাক স্বাধীনতার পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছিলাম। দর্শক, পাঁচই অগস্টের আগে ফ্যাসিস্ট শেখ হাসিনা, মাফিয়া শেখ হাসিনার বিরুদ্ধে আমরা সোচ্চার ছিলাম। এই মাফিয়া শেখ হাসিনার বিরুদ্ধে সোচ্চার থাকার কারণে আমরা শক্ত অবস্থানে ছিলাম। আপনারা জানেন, নাগরিক টেলিভিশন সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, শক্ত অবস্থান পালন করেছে, বিপ্লবী অবস্থান পালন করেছিল। কিন্তু পাঁচই অগস্টের পরে আমাদের মধ্যে আমাদের অনেক সহকর্মী যারা গণতন্ত্রের কথা বলে তারা মবতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিল, যাদেরকে আমরা মব মারানি বলেছিলাম, যাদেরকে আমরা নৈরাজ্যবাদী বলেছিলাম, আমরা নৈরাজ্যবাদিতার বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছিলাম এবং আমরা পরিষ্কার করে বলেছিলাম যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দেশপ্রেমিক ব্যক্তিত্ব। এই ওয়াকারুজ্জামানের কারণে দেশে গণতন্ত্র ফিরবে। আমরা শক্তভাবে আমাদের দৃঢ় অবস্থানে থাকার কারণে আজকে আমরা এতটুকু বলতে পারি যে ধন্যবাদ, কৃতজ্ঞতা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আপনাকে, এবং ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই আমাদের প্রধান উপদেষ্টাকে। উনি উনার ওয়াদা রেখেছেন, উনিও শক্ত অবস্থানে ওয়াকারুজ্জামানের পক্ষ অবলম্বন করেছেন। আমরা আমরা অনেক কথা শুনেছি, আমরা অনেক কথা বলেছি, যে আমরা বলেছি কি বলে সরকারের ভিতরে সরকার, আমরা বলেছি ডিপ স্টেট। এই ডিপ স্টেটের ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে একদিন, এবং এটি সম্ভব হয়েছে আপনাদের। দর্শক, আপনাদের অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ আমাদের সমর্থন দিয়েছে। দর্শক, আজকে সকালবেলা এই তিন দিন অক্লান্ত পরিশ্রম করেছি আমরা সংবাদ সংগ্রহে, অক্লান্তভাবে আমরা কাজ করেছি। দর্শক, মানে আজ গভীর রাতে গতকালকে বাসায় ফিরেছি, সকালবেলায় অসংখ্য মানুষ ফোন করছে, অসংখ্য মানুষ ধন্যবাদ জানাচ্ছে, অসংখ্য মানুষ কৃতজ্ঞতা জানাচ্ছে, কংগ্রেচুলেশন করছে। আমি বলছি ভাই কেন, আমি তো আর এমপিতে দাঁড়াইনি, আমি তো এমপিতে দাঁড়াইনি, আমাকে কংগ্রেচুলেশন দাঁড়ানোর কি আছে? আমি তো মানে আমি তো আমি তো সরকারের পার্ট না, আমরা তো সাংবাদিকতা করেছি, আমরা তো তথ্য সংগ্রহ করেছি, আমরা সঠিক তথ্য আপনাদের সামনে প্রকাশ করেছি, আপনাদের আপনাদেরকে ফিড করেছি, তাই না? সুতরাং আমাকে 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 কংগ্রেচুলেশন জানানোর কিছু নাই, কিন্তু এই আমাকে কংগ্রেচুলেশন জানানোর পিছনে কারণ হচ্ছে মানে সবাই কৃতজ্ঞতা জানিয়েছে, আমাদেরকে কৃতজ্ঞতা জানিয়েছে, আমাদের রোলকে কৃতজ্ঞতা জানিয়েছে, আমাদের দৃঢ় অবস্থানকে কৃতজ্ঞতা জানিয়েছে। আমরা যে অবস্থানে ছিলাম, পূর্বে ছিলাম, শেখ হাসিনার সময় ছিলাম এবং অন্তর্বর্তীকালীন সময়ে ছিলাম, সেই অবস্থানে আজও শক্ত অবস্থানে ছিলাম, পাহাড়ের মতো দাঁড়িয়েছিলাম, এক চুল এদিক ওদিক হয়নি। দর্শক, এটাই হয়তো আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী যারা আমাদেরকে ভালোবাসে, তারা হয়তো এ কারণেই আমাদেরকে কংগ্রেচুলেট করেছে। আজকে অসংখ্য ফোন পেয়েছি, সবার ফোন আমি ধরতে পারিনি, এই জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি, ক্ষমা প্রার্থনা করছি, অনেককে অ্যাটেন্ড করতে পারিনি, তবে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা। এবং আজকের এই অনুষ্ঠানটি, এই কথাটি বলছি আমাদের এই দুই ব্যক্তিত্বকে, আমাদের প্রফেসর ইউনূস এবং প্রধান উপদেষ্টাকে কৃতজ্ঞতা জানাতে আজকের এই অনুষ্ঠান করছি। এটি একটি মানে আমি মনে করি এটি না জানালে আমার কাছে কেন জানি মনে হয় আমরা অকৃতজ্ঞ অকৃতজ্ঞ হয়ে থাকবো। আমি এই অকৃতজ্ঞ হয়ে থাকতে চাই না। আমি প্রফেসর ইউনূসকে এবং সেনাপ্রধানকে আমি কৃতিত্ব দিতে চাই, আমি তাদের অবদানকে স্মরণীয় করে রাখতে চাই। সে কারণে আজকের এই ভিডিওটি করছি। গণতন্ত্র উত্তরণে, বাক স্বাধীনতার উত্তরণে, আইনের শাসন উত্তরণে, সর্বোপরি নতুন বাংলাদেশ বিনির্মাণে এই দুই ব্যক্তিকে জাতি সারা জীবন মনে রাখবে। এবং যারা সেনাপ্রধানকে নিগৃহীত করেছেন, অপমানিত করেছেন, গালাগালি করেছেন, তারা নিশ্চয়ই তাদের বিবেকের দংশনে একদিন না একদিন তারাও বুঝবে এবং তাদেরকেও লাইনে আসতে হবে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, গণতন্ত্রের পক্ষে থাকবেন, পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকবেন। আমি বিশ্বাস করি যে আমি আমি উইশ করি আজকে এটিও রেকর্ড থাক, আমাদের জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, আমার মনে হয় যে উনার অক্লান্ত পরিশ্রম, উনার যোগ্য নেতৃত্ব, তারেক রহমান সাহেবের নেতৃত্ব এবং তার যে দৃঢ় অবস্থান, সে কারণেই বিএনপি আজকে ভালো ফল করেছে। এবং একটি কথা আমি আমার টাইমলাইনে লিখেছি, বাংলাদেশের মানুষ, এর আগেও বহুবার বলেছি দর্শক, বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, বাংলাদেশের মানুষ অশান্তি চায় না, বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, বাংলাদেশের মানুষ এই মববাদিতা চায় না, মববাদীদেরকে বলেছে না, সন্ত্রাসীদেরকে বলেছে না, এই উগ্রবাদ উগ্রবাদী মানুষকে বলেছে না, রেড কার্ড দিয়েছে, লাল কার্ড দেখিয়ে দিয়েছে। সুতরাং আমি মনে করি বিএনপি যারা ক্ষমতায় আসছেন তাদেরকেও সতর্ক থাকতে হবে এবং তাদেরকেও খুব গুনে গুনে হিসাব করে পা রাখতে হবে, কাজ করতে হবে, দায়িত্ব পালন করতে হবে। এবং আমি বিশ্বাস করি তারেক রহমান যোগ্যতার সাথে যোগ্যতার সাথে যোগ্য নেতার মতো দেশ পরিচালনা করতে পারবেন। আমাদের সকলের সহযোগিতা থাকবে তারেক রহমানের প্রতি ইনশাআল্লাহ। ঠিক আছে। এবং শেষে আরেকটি কথা বলি, বিএনপির নেতৃত্বকে বলবো, আপনাদের মধ্যে কিছু গুপ্ত যারা আছে, জামাতের লোক, বিভিন্ন রাজনৈতিক দলের লোক যারা গুপ্ত অবস্থায় আছে আপনার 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 রাজনৈতিক দলে, তাদেরকে চিহ্নিত করুন এবং তাদের তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। এই গুপ্তদেরকে, এই সুপ্তদেরকে উন্মুক্ত করে দিন, মুক্ত করুন। ঠিক আছে? তাহলে হবে কি, আপনারা আপনারা ভালোভাবে দেশ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন। যাই হোক, সবার প্রতি শুভকামনা, তারেক রহমান সাহেবের প্রতি শুভকামনা।
এবং আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি প্রফেসর ইউনূস সাহেবের প্রতি এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের প্রতি। আপনাদের দুজনকে জানাই স্যালুট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আবারও কথা হবে আগামীকাল, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।